আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে। যেরূপ কল্যাণ আমরা আমাদের চাই, সেরূপ কল্যাণ আমরা আপনাদেরও চাই। সম্মানিত হাজিরিন, ইতিমধ্যে আপনারা জেনেছেন, আমাদের সম্মানিত সভাপতি সাহেব এখানে ব্যক্ত করেছেন যে এই সংগঠন মাজলুমদের আশা পূরণ করার জন্য ক্ষুদ্র প্রচেষ্টা করে যাচ্ছে এবং এটা নির্লসভাবে চেষ্টায় প্রচেষ্টামান। সম্মানিত হাজিরিন, আমি স্বল্প কথার মাধ্যম দিয়ে বলতে চাই যে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বুরুজের মধ্যে বলেছেন, তারা শুধুমাত্র তোমাদের উপরে জুলুম করে এই কারণে যে তোমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছো এবং আসমান এবং জমিনের একক ছত্র অধিপতি এক আল্লাহ তাআলার প্রশংসায় ব্যস্ত থাকো। ওয়ামা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। এ বিষয়ে আপনারা অবগত। বাংলাদেশ সৃষ্টি হওয়ারও পূর্ব থেকে এই এশিয়া মহাদেশে যতদিন পর্যন্ত উলামা একরাম সহ মুসলমান ভাইদের উপরে জুলুম অত্যাচার করা হয়েছে, ঠিক এই কারণে যে তারা কুফফার মুশরিকদের থেকে নীতিগতভাবে আলাদা, তারা দুনিয়ার মাবুদদের প্রতি ভরসা করে, আর আমরা আসমান এবং জমিনের একক মালিক সেই আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনি এবং সেই অনুযায়ী দিনানুপাত করতে থাকি। সম্মানিত হাজিরিন, আপনারা এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই এলেম রাখেন এবং আমি যে কথাগুলো বলতেছি ইতিপূর্বে এগুলো আপনার জানা। উম্মাহ যদি এক না থাকে, যদি তারা কোনো বিষয়ে একত্রিত হতে না পারে, কাঙ্ক্ষিত যে বিজয় সেটা আসতে অনেক সময় লাগে, লাগে কিনা? যে আপনার একটা ঘটনার মাধ্যম দিয়ে বলি, একজন রাখাল তিনি ছাগল চড়ায়। এখন তিনি তার দায়িত্বের প্রতি অবহেলা করেন, 50টা ছাগল তার আন্ডারে থাকে। এখন মালিকগুলো যখন বিকালে আসে, 50টা ছাগলের মালিক 50 জন ব্যক্তি, রাখাল একজন। এখন এই ছাগলগুলোর প্রতি তিনি অবহেলা করার কারণে মালিককে দেখার সঙ্গে সঙ্গেই ছাগলগুলো চিৎকার দিয়ে ওঠে এবং মালিকগুলো বুঝতে পারে যে অবশ্যই রাখাল তার দায়িত্বের প্রতি অবহেলায় ব্যস্ত ছিল। মালিকগুলো তখন ওই রাখালের প্রতি প্রেশার ক্রিয়েট করে যে তুমি সম্ভবত এই ছাগলগুলোকে ঠিকঠাক খাওয়াও নাই, যে কারণে তারা এই বাড়ি ফেরার সময় কান্নাকাটি করতেছে, চিৎকার করতেছে।
রাখালকে তখন পিটানো শুরু করছে। এখন রাখাল চিন্তা করে যে সমস্ত ছাগল যখন চিৎকার করবে একসাথে, স্বাভাবিকভাবে এটাই প্রমাণ হয় যে তারা এক এবং তারা আমার করা অন্যায়ের প্রতি প্রতিবাদ স্বরূপ এই চিৎকারটা করতেছে। এখন যদি আমি তাদেরকে বিভক্ত করতে পারি তাহলে পরে এখানে আমার ফায়দাটা বেশি। তিনি কি করলেন, একটা ছাগলের গলায় ফুলের মালা দিছে, একটা কপালে সিঁদুর দিয়ে দিছে, আবার একটা গলায় ঘুংরু দিয়ে দিছে। এখন কেউ আর এক দলে নাই, যে যার যার মতো আলাদা। এখন যার গলায় ঘুঙুর আছে তাদের প্রতি আসলেই যে রাখাল ছিল তিনি সঠিক দায়িত্ব পালন করে নাই। এখন যার গলায় ঘুঙুর আছে সে চুপ করে আছে যে সিঁদুরওয়ালা তো কথা বলতেছে না মালিককে দেখে, আমি খামাখা কথা বলবো কেন? এখন যার পায়ে ঘুঙুর সে চিন্তা করে যার গলায় ফুলের মালা সে তো চিৎকার করতেছে না, আমি কেন কথা বলবো? প্রত্যেকেই নিজ নিজ ভাবে বিচ্ছিন্ন হওয়ার কারণে ওই দিন আর নালিশটা পৌঁছায় নাই জায়গা মতন। মালিক ভাবছে তাহলে তো ছাগলের প্রতি তার রাখাল ভালো দায়িত্ব পালন করছে, এই কারণে আমাদের প্রতি কোনো কি আসে নাই, অবজেকশন আসে নাই। সম্মানিত হাজিরিন, যে কারণে অন্যায় করার পরেও রাখাল সেখান থেকে বেঁচে গেল। আজকে আপনি যদি দেখেন সোমালিয়া ধ্বংস হয়েছে কেন? সেখানে উম্মার মধ্যে হানাফি, শাফি বিভিন্ন মাসলাকে বিরোধিতা এবং মাত্র 2-1 হাজার টাকার কারণে মুজাহিদিনদেরকে ধরাইয়া দিছে আমজনতা। তারা তাওহীদের ভিত্তি বুঝতে পারে নাই। আমি শুরুতে একটা কথা বলেছি, আমি যেরূপ কল্যাণ আপনার চাই সেরূপ কল্যাণ আমি আমারও চাই, আবার আমার যেরকম কল্যাণ আমি চাই আমি ওইটা আপনারও চাই। পঞ্চপল্লীর ঘটনা দিয়ে আমি একটা স্মৃতিচারণ করি। এই পঞ্চপল্লীর এই নির্মম হত্যায় প্রতিবাদে আমরা মধুখালীতে এসেছিলাম। সেখানে আমরা যেটা পারি, আমরা তো প্রতিশোধ গ্রহণ করতে পারি না, কেসাস পূর্ণ করতে পারি না, আমরা শুধু কি পারি, একটা ব্যানার 500 টাকা দিয়ে করে কি করতে পারি বলেন, বক্তব্য দিয়ে রাস্তায় দাঁড়ায় যেতে পারি। এরপরে আমাদের ওইখান থেকে দুই একজন প্রতিনিয়ত ডেট হইতো, বিগত সরকারের আমলে এটা আমরা দেখছি না। তো যখনই আমরা অন্যায়ের প্রতিবাদটা করছি তখন কি হয়েছে, মিথ্যা মামলায় আমাদেরকে আসামি বানানো হয়েছে। মামলাটা কেমন ছিল যে পুলিশের উপরে দেশীয় অস্ত্র দিয়ে হামলা, অথচ আমার জানা সূত্রে 8 জনের উপরে পুলিশ গুলি চালায়, এটা আপনারা জানেন, কম বেশি জানেন। সাবেক আওয়ামী পুলিশ লীগ তারা এই জনগণের উপরে নির্দ্বিধায় গুলি চালায়, যে কারণে একজন ব্যক্তি এখন কবরে আছে, আপনারা জানেন।
সেই মামলার 16 নম্বর আসামি আমি নিজেও। তো আমাকে প্রেশার ক্রিয়েট করে যে আপনি অমুক অমুকের নাম বলে দেন, আমরা আপনার নামটা খারিজ করে দিচ্ছি। কিন্তু আপনারা জানেন, একজন মুসলমান যদি বিপদে পড়ে, আমি যদি তার কল্যাণ করতে নাও পারি, তবে তার বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারবো না। কারণ আগেই বলেছি, আমি যেরূপ কল্যাণ আমার চাই সেরূপ কল্যাণ আপনারও চাই। এই ক্ষেত্রে আমি নিজে মাজলুম হয়ে কিভাবে আরেকজনের প্রতি জুলুম করি বলেন, এটা কি সম্ভব? এটা সম্ভব না। এই জন্য বলতেছি, আমরা আল ওয়ালা ওয়াল বারা এই বিষয়ে জানার পরে, আমরা আল্লাহর প্রতি তাওহীদের সম্পূর্ণ ঈমান আনার পরে, আমরা এই উম্মাহ থেকে বিচ্ছিন্ন হওয়ার কোনো সুযোগ আমাদের নাই। অনেক সময় আমাদের মধ্যে ভুল বুঝাবুঝি ক্রমে দায়ীরা অনেক সময় স্টেজে জনগণকে দোষারোপ করে অনেক কথা বলতে থাকেন, বলতে থাকেন না? আদৌ কি এই উম্মাকে দোষারোপ করার কোনো সুযোগ আছে? আপনার কি মনে হয় না শতাব্দীর যুগে এই উম্মা দাঁড়ায় আছে, তাদের কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে হিন্দুস্তান বিজয় হবে এই উম্মার মাধ্যমে? তাহলে এরা গর্বিত উম্মাহ না? আপনি তাদেরকে ব্লেম দিতে পারেন না, তাদেরকে ঘৃণা করতে পারেন না। ঠিক তারা আল্লাহকে ভুলে গেছে, মনে করানোর দায়িত্ব আমাদের, ঠিক না? মনে করানোর দায়িত্ব আমাদের, একতায় আবদ্ধ থাকার দায়িত্ব আমাদের, মাজলুমদের পাশে থাকার দায়িত্ব আমাদের। কে আমার দল করে, কে আমার দল করে না, আজকে জাতীয়তাবাদ যেটা একটা কুফর, আপনারা জানেন, এখানে অবগত। জাতীয়তাবাদ দিয়ে আপনাকে মনে করাবে অমুক আওয়ামী লীগ করে, আপনি তখন মনে করবেন অমুক বিএনপি করে, আপনি মনে করবেন অমুক জামাত করে, আপনি মনে করবেন অমুক হেফাজত করে, আপনি মনে করতে বাধ্য হবেন যে এই লোক খেলাফত মজলিস করে, এর কোনো স্থান আমাদের কাছে নাই। এটা হলো জাতীয়তাবাদের কুফরি এবং এটার মানদণ্ড আপনাকে একটা জায়গায় আকৃষ্ট করে রাখে। এই হলরুমে যারা আছে তারা ভাবতেছে আমাদের এখানে হামলা হয় না, ওইটার আমাদের দেখার বিষয় না, ঠিক না? কিন্তু আমাদের কথা ছিল, যে ব্যক্তি আল্লাহতে বিশ্বাস করে ওই ব্যক্তির দুর্দিনে সম্পূর্ণ আস্থা এবং শক্তি রেখে তার পাশে দাঁড়ানো, ঠিক না? এই যে পঞ্চপল্লীর দুইটা ছেলে মারা গেছে, এই মারা যাওয়ার পরে আওয়ামী সরকার বিদায় হওয়ার পরে এখানে আমরা কয়জন তার বাড়িতে যেতে পারছি? কেউ গেছেন? আমার মনে হয় দুই একজন গেলে, আমরা অনেকেই যাইনি। সম্মানিত ভাই, রোমের দরবারে একজন মাজলুম মুসলিম চর খেয়েছে, খবরটা হাজ্জাজ বিন ইউসুফের নিকট আসছে। কার নিকট? ওই মাজলুম মুসলমান এভাবে চিৎকার করে বলেছে, হাজ্জাজ, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে আমি তোমার বিরুদ্ধে মামলা করব, আমি তোমার বিরুদ্ধে মামলা করব। একজন মুসলমান কাফেরের দরবারে চড় খায় আর এটার প্রতিবাদ করার মতন কোনো মুসলমান শাসককে পাওয়া যায় না, এই দায়ে কিয়ামতের মাঠে আমি তোমার বিরুদ্ধে আল্লাহর দরবারে মামলা করব। হাজ্জাজ বিন ইউসুফ এই কথাটা শুনেছেন। শোনার পরে তিনি কিন্তু একজন জালিম ছিলেন, যারা ইতিহাস জানেন উনি একজন জালিম ছিলেন, নির্দয় ছিলেন, তবু একজন মাজলুম উম্মতের ব্যথা তার কানে গিয়ে পৌঁছেছে। তিনি বাহিনী পাঠালেন, যাও রোমকে ঘেরাও করো, ওই মাজলুম মুসলমানকে উদ্ধার করো এবং যে তাকে চড় দিয়েছে তাকেও ধরে আমার নিকট নিয়ে আসো। লাগাতার অবরোধের পরে মাজলুম মুসলমান সহ ওই জুলুম মুরতাদকে হাজ্জাজ বিন ইউসুফের দরবারে হাজির করা হলো। হাজ্জাজ বিন ইউসুফ এবার ওই মাজলুম মুসলমানকে বলে, যুবক, তোমার প্রতি যে অন্যায় করা হয়েছে তুমি সেটার স্বাদ গ্রহণ করো, প্রতিশোধ নাও, কেসাস পূরণ করো। যুবক কি করলেন? নিজের হাত তুললেন, অতঃপর ওই কাফেরকে একটা চড় দিলেন। দেওয়ার পরে হাজ্জাজ বিন ইউসুফ বলল, হে কাফের, শুনে রাখো, এই মুসলমান জাতির জন্ম হয়েছে পৃথিবীর বুকে, তুকতিলুনা ইকতালু, নয় মারবে নয় মরবে। সূরা নিসা আয়াত নাম্বার 74, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে, যুদ্ধ করেছে, তারা মরুক বা বাঁচুক, উভয় স্থানে আমি আল্লাহ তাদের সর্বোৎকৃষ্ট প্রতিদান দান করব, এতে তাদের ক্ষতিগ্রস্ত হওয়ার কোনোই লক্ষণ নাই। এবং আপনি জানেন 75 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন? ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এই মাজলুম উম্মতগুলোকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুসলমানেরা, হে উম্মতে মুসলিমিনরা, তোমরা কি দেখো না? তোমরা কেন ঘুমিয়ে আছো? তোমরা জাগতে পারো না? তোমরা কি দেখো না দুস্থ নারী, শিশু এবং মাজলুমরা কান্নাকাটি করে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই জালিম অধ্যুষিত জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। কি করো? এই জালিম অধ্যুষিত জনপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। সম্মানিত হাজিরিন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনকে তারা ডাক দিয়ে বলতেছে, আল্লাহ আপনার পক্ষ থেকে একজন ওলি, রাহবার, দায়িত্বশীল নেতা আমাদের কাছে পাঠান, আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী আমাদের নিকট পাঠান। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন 76 নম্বর আয়াতে বলেছেন, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে তাদের একটাই কাজ, তারা আল্লাহর রাস্তায় যুদ্ধ করে। কি করে? সম্মানিত হাজিরিন, সূরা মুহাম্মদ আয়াত নম্বর 11, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযীনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। হে মুসলমান শোনো, ভীত সন্ত্রস্ত হওয়ার কোনো কারণ নাই। আমি আল্লাহ মুসলমানের আল্লাহ, আমি আল্লাহ মাজলুমের আল্লাহ, আমি আল্লাহ তোমাদের মাওলা, মালিক। আমাদের একমাত্র অভিভাবককে পার্থিব জগতে আমাদের কোনো অভিভাবক আছে?
না, আমাদের একমাত্র অভিভাবক কে? আমরা ঈমান এনেছি ওই অভিভাবকের প্রতি যে অভিভাবক চিরবিজয়ী, চিরসত্যবাদী, যিনি মিথ্যাবাদীদেরকে পছন্দ করেন না, প্রশ্রয়ও দেন না। সম্মানিত হাজিরিন, তিনি বলেছেন, আমি কোনো কাফেরের মাওলা নই, আমি কোনো ইহুদি কুফফারের মাওলা নই, আমি হলাম একমাত্র তাওহীদবাদীদের মাওলা, আমি হলাম একমাত্র তাওহীদের অনুসারীদের মাওলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই জাতিকে বিজয় দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলকে জানিয়েছেন কিভাবে দেখেন, যখন আল্লাহ রাসূলের সাহাবীদেরকে নিয়ে তিনি রওনা করলেন মক্কার দিকে মদিনা থেকে, যে আমরা মক্কায় প্রবেশ করব, কাবা তাওয়াফ করব। এমন সময় ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ধরে রেখে তারা খবর পাঠায় যে তাকে হত্যা করা হয়েছে। আপনারা এই বিষয়ে অবগত রয়েছেন। আল্লাহর নবী একটা সন্ধি করেছেন, সেখান থেকে মন বেজার করে ফিরছেন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোড়া বা উটের পিঠে থাকা অবস্থায় রাসূলুল্লাহকে সুসংবাদ দিচ্ছেন, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা, চিরবিজয় আপনার এবং এর সন্ধিক্ষণে আপনি এবং আপনার উম্মত দাঁড়িয়ে। এই জন্য জুলুম যত বেশি হবে, বুঝতে হবে মাজলুমদের বিজয় তত নিকটে ইনশাআল্লাহ। আমরা একতাবদ্ধ হতে পারি, আমরা ইচ্ছা করলে পারি একজন মাজলুমের পক্ষে দাঁড়াইতে, আমরা ইচ্ছা করলে দাঁড়াইতে পারি সেই সমস্ত জালিমদের বিপক্ষে দাঁড়াইতে পারি যারা কিনা মাজলুমদের উপরে জুলুম করেছে, ঠিক কিনা? আমাদের এই সংগঠন সকল প্রকার প্রচলিত রাজনৈতিক ব্যাখ্যা ব্যক্তিত্ব বেদে এটা মাজলুম উম্মার কল্যাণের একটা সংগঠন। আমি আপনাকে বলতে পারি, আপনারা বাংলাদেশে একটা উজ্জ্বল দৃষ্টান্ত দেখেছেন, শেখুল মোহতারাম আহমদুল্লাহ সাহেবের একটা সংগঠন আস-সুন্নাহ ফাউন্ডেশন। তিনি বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে উম্মার মাধ্যমে কাজ করেন। তো আমাদের এই সংগঠনটা আল্লাহ রাব্বুল আলামিন যদি কবুল করে থাকেন, মাজলুমদের জন্য কাজ করবে। কাদের জন্য? দেখেন, মাজলুম কারা বেশি হয় বলেন তো? যারা আল্লাহর হককে কি করে আঁকড়ে ধরে, এরা সবচাইতে বেশি মাজলুম হয়। এইখানে আলেমদেরকে, এই পুরো এলাকার লোকজনকে ধরবেন, 10 জন ব্যক্তি পাবেন না যাদের তাওহীদের কারণে, আল্লাহর দ্বীনের কথা বলার কারণে মামলা হয়েছে। প্রত্যেকেই জায়গা জমি, রাজনৈতিক ইস্যু, বিভিন্ন সমস্যায়। কিন্তু 10 জন আলেম খুঁজলে এর ভিতর 7 জন আলেম আপনি পাবেন যাদের শুধুমাত্র তাওহীদের বক্তব্য এবং এই বিষয়টাকে প্রতিষ্ঠা করার জন্যই বা চেষ্টা করার জন্যই তাদের নামে মামলা করা হয়েছে, যেন তারা ঘাড় তুলতে না পারে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে উদ্যত আহ্বান করব, জান এবং মাল, পুরো কোরআনে কারিমে আপনারা খুঁজলে দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন 8টা স্থানে জানের পরিবর্তে আগে মাল চেয়েছেন। কি চেয়েছেন? মাল। আমরা ভাবি যে জীবন দিয়ে দিলাম তাইলে তো হয়ে গেল, কি বলেন? না, জীবন দিয়ে আমাদের মাকসাদ না, আল্লাহর রাস্তায় আল্লাহর দিনকে বিজয় করা আমাদের মাকসাদ। এতে যদি আমি মৃত্যুবরণ করি তাতেও আমার দাম লাখ টাকা, আর যদি আমি বেঁচে থাকি তাতেও আমার দাম লাখ টাকা। কিন্তু উদ্দেশ্য কি বলেন তো?
আল্লাহর দিনকে বিজয়ী করতে হবে। এবং এই বিজয়ী করতে গেলে কি বাতিলকে ভয় পাইতে হবে? জালিমের রক্তচক্ষুকে কি চুপ করে থাকতে হবে? সম্মানিত উপদেষ্টা, আমি বলবো যে আমার যদি নীতিগত কোনো পার্থক্য থাকে, কোনো ভুল থাকে, আপনি আমাকে বলবেন, আমি শুধরে যাব। কিন্তু তাওহীদের বিষয়ে আপনি কাউকেই ছাড় দিতে পারবেন না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাফসীরগণ এই মতে সবাই একমত হয়েছেন, এই উম্মাহকে পৃথিবীর বুকে আল্লাহ রাব্বুল আলামিন এনেছেন তাওহীদের দাবিকে বাস্তবায়ন করার জন্য। কিসের দাবি? ইবাদত বলতেই তাওহীদের দাবি। তাওহীদের দাবি কি? যে উলুহিয়াত, রুবুবিয়্যাত, আসমাউল হুসনা, আমরা এই ক্ষেত্রগুলোতে আল্লাহর সঙ্গে কোনো প্রকার কম্প্রোমাইজ করতে পারবো? সকল ক্ষমতার মালিক, সমস্ত রিজিকের মালিক, সৃষ্টির মালিক, প্রশংসার মালিক আল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনার প্রতি আমার কোনো প্রকারের বিদ্বেষ নেই। আপনার প্রতি যতটুকু রয়েছে আমার কল্যাণ কামনা। আপনাকে আমি স্বাগতম জানাই সেই চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা হওয়ার জন্য, যেখানে রয়েছে ঝর্ণা, যেখানে রয়েছে মদের নহর, যেখানে রয়েছে বিশুদ্ধ মধুর নহর, যেখানে রয়েছে অসংখ্য অগণিত কোকিল কণ্ঠী হুরেরা। সম্মানিত হাজিরিন, বাংলাদেশ উম্মাহ পরিষদকে এগিয়ে নিয়ে যেতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের একত্রিত হয়ে কাজ করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।